ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম আবির্ভাব মহোৎসব উপলক্ষে মঙ্গল ও বুধবার বীরভূমের নবহিমায়িতপুর কৃষ্ণপুরে অনুকূলচন্দ্র সৎসঙ্গ মিশন সাধনপীঠে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের আগমনে মুখরিত নবহিমায়িতপুর উৎসব প্রাঙ্গণ।
এখন সরাসরি চলে যাব আমাদের ইনপুট এডিটর জ্যোতির্ময় দত্তের কাছে। জ্যোতির্ময় দা।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম মহা আবির্ভাব উৎসব শুরু হতে চলেছে আগামী কাল থেকে কৃষ্ণপুর বীরভূমে। আজ এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, হয়তো এখানে দাঁড়িয়ে আমরা আজকে এই কথা আপনাদের সামনে বলতে পারছি, কিন্তু আগামী কাল হয়তো সেই পরিস্থিতি থাকবে না, কারণ রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে এই কৃষ্ণপুর আশ্রমে সৎসঙ্গী শুধু নয়, সাধারণ মানুষও এসে উপস্থিত হবেন। কারণ এ এক মহা মিলন ক্ষেত্র, এ এক অমৃত কুম্ভ। দুদিন ব্যাপী এই উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শুধু সৎসঙ্গীরাও নয়, সাধারণ মানুষও এসে উপস্থিত হবেন। এই উৎসবের খবরাখবর আমরা সরাসরি আপনাদের দিতে থাকব বঙ্গবার্তার পর্দায়। বীরভূম থেকে জ্যোতির্ময় দত্ত, বঙ্গবার্তা।
ধন্যবাদ জ্যোতির্ময় দা।